হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি কম্বাইন খড় ও ঘাস কাটার মেশিন নিয়ে হাজির হয়েছি। এটা সম্পূর্ণ স্মার্ট এবং ডিজিটাল একটা মেশিন। যারা বড় বড় খামারি, যারা ভালো এবং উন্নত মানের ডিজিটাল মেশিন খুঁজছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিন নিতে পারেন। এক মেশিনে আপনি ডাবল কাজ, একটা মেশিন কিনলে আপনি সব খামারের সমস্ত খাদ্য আপনি তৈরি করতে পারবেন। যেমন এই মেশিনটাতে আপনি ভুট্টা সাইলেজ করতে পারবেন, গরুর জন্য ঘাস কাটতে পারবেন, গরুর জন্য খড় কাটতে পারবেন, বিশালি, এলোমেলো খড়, আটি খড়, সমস্ত কিছু করতে পারবেন। আবার আর এক প্রান্তে গোল মতো যে ছোটো ট্রেটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনি গরুর জন্য ভুট্টা ভাঙাতে পারবেন, ধান ভাঙাতে পারবেন, গম ভাঙাতে পারবেন এবং বাসা বাড়িতে যে আপনার রুটি বানায় খায় গম পাউডার করে সেটাও করতে পারবেন। এটা আদা ভাঙা করা যাবে, সুজি আকারে করা যাবে, একদম পাউডারও করা যাবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি অনেক হাই স্পিডে দ্রুত কাটে। ঘন্টায় 1 টন আপনি খড় এবং ঘাস কাটতে পারবেন, খুব দ্রুত হাই স্পিড কাটে। এবং এই মেশিনটিতে মোটর ব্যবহার করছে 4 ঘোড়া, মানে 4 হর্স পাওয়ার, যা 220 সিঙ্গেল ফিউজে বাসা বাড়ি লাইনে চালাতে পারবেন। এবং বড় বিষয় হলো মেশিনটা নেওয়ার আমাদের কাছে তার একটাই কারণ, এই মেশিনটাতে আমরা 1 থেকে 2 বছর আমরা সার্ভিসিং দিচ্ছি এবং সার্ভিসিংয়ের কার্ড আমরা সাথে মেশিনের সাথে দিয়ে দেবো। এই মেশিনের কোনো প্রবলেম হলে বা কোনো সমস্যা হলে আমাদের লোক সরাসরি বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এবং এই মেশিনটি সম্পূর্ণ কোয়ালিটি সম্পন্ন। মেশিনটিতে আমরা দেখেন একটা খড়টা বা ঘাসটা কাটলাম হাফ ইঞ্চির একটু বড়, প্রায় 1 ইঞ্চি। এটা গিয়ার সিস্টেম, গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোট এবং বড় করতে পারবেন, ঘাসগুলো ছোট এবং বড় করতে পারবেন। ভুট্টা সাইলেজ যখন করবেন তখন ছোটো গিয়ারে দিলে আপনার তখন ভুট্টাটা সাইলেজ হয়ে যাবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি যখন প্রবলেমে পড়বেন, যারা আপনি যদি অন্য জায়গা থেকে নেন তাহলে আপনি সার্ভিসিং যদি না পান, অন্য কেউ মেশিন সম্পর্কে তো ভালো বোঝে না, তখন মেশিনটা আপনার ঘরে ফেলে রাখতে হয়। আর আমাদের কাছ থেকে নিলে আমাদের সার্ভিসিং যে কার্ড দেওয়া থাকবে, কার্ডের নাম্বার থাকবে, আমাদের ইঞ্জিনিয়ারকে ফোন দেবেন, আপনার বাসায় গিয়ে এই মেশিন ঠিক করে দিয়ে আসবে এবং আপনাকে বুঝিয়ে দিয়ে আসবে মেশিনটা কীভাবে চালাতে হবে। মেশিনটি আমাদের কাছে দুইটা কালার আছে, একটা লাল কালার, একটা সবুজ কালার। তাই দর্শক বন্ধুরা, মেশিনটার দাম রাখছে আমরা 50,000 টাকা। বর্তমানে 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মেশিনটার দাম রাখছে একদম হলো 48,000 টাকা। তাই যারা মেশিনটা ক্রয় করতে চান, আমাদের নিচে যে নাম্বার দিচ্ছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মেশিনটা সংগ্রহ করতে পারবেন। আমরা অনলাইনে দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছি, একটানা 7 বছর। আমাদের অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, মেশিনগুলো নেওয়ার আগে অবশ্যই আমাদের কথা একবার চিন্তা করবেন যে আমরা কি বললাম। আমরা 100% সার্ভিসিং দিচ্ছি, মানে এই কোনো সন্দেহ না। আমরা যেখানে যেখানে সার্ভিসিং দিচ্ছি, আপনি আমাদের কাছ থেকে নাম্বার কালেকশন করে তাদের কাছে ফোন করেও জানতে পারেন। এবং আমরা গম ঢেলে দিলাম, দেখেন এটা থেকে আমরা কীভাবে পাউডার করব গমটাকে, আবার আদা ভাঙাও করতে পারবেন না, ভুট্টা দিলে ভুট্টাও পাউডার হবে। দেখেন একদম মিহি বের হয়ে আসছে, যা বাসায় নিয়ে গিয়ে রুটি বানাতে পারবেন, গরুর জন্য খাবার করতে পারবেন। এটা ধান দিয়ে দেবেন পাউডার হয়ে যাবে, আদা ভাঙা হবে, ভুট্টা দেবেন আদা ভাঙা হবে, যে কোনো জিনিস দেবেন আপনার আদা ভাঙা হয়ে বেরিয়ে চলে আসবে। এটা হাত দিয়ে কোনো বেল্ট চেঞ্জ করা লাগবে না, সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম। জাস্ট আপনি একটা প্রিমিয়াম ঘুরিয়ে দিবেন, আপনার বেল্ট অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। এবং এর ভিতরে নিচে চারটা চাকা লাগানো আছে। চারটা চাকা লাগানোর কারণে এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে আপনি স্থানান্তর করতে পারবেন। এক জায়গা থেকে আরেক জায়গায় এই মিলটা খুব সহজে আপনি নিয়ে যেতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই, যা আপনার সহজে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবেশন করতে পারবেন। তাই দর্শক বন্ধু, মেশিনটা যারা নিতে চান এখনই আমাদের সাথে।